শুরুতে আমার কিছু কষ্টের কথা আপনাদের সঙ্গে শেয়ার করেই শুরু করতে চাচ্ছি। অনেক আপু ভাইয়ারা মনে করেন আমার কোনো কষ্টই নেই। কেন থাকবে না বলেন? আমিও তো আপনাদের মতনই মানুষ, আমারও কষ্ট, দুঃখ, অনুভূতি সব কিছুই আছে। হয়তোবা আমার বলার ধারণটাই অন্যরকম। জানেন জানেন আমরা শারীরিক ভালোবাসা ছাড়া একে অপরকে কখনোই জড়িয়ে ধরি না। দুটো মানুষ একই বিছানায় ঘুমালে কাছের হয়ে যায় না। দুটো মানুষ একশো স্কোয়ার ফিট রুমের ভিতরে বছরের পর বছর থাকার পরেও কখনো কখনো মনে হয় মানুষটা অনেক দূরে। আমি এমন অনেক দম্পতিকেই চিনি, বছরের পর বছর সংসার করার পরও সংসারের মানেই তারা বুঝে উঠতে পারেনি। তারা তো সংসার করতে করতে ধরেই নিয়েছে সংসার মানে এক বালিশে ঘুমানো, এক টেবিলে বসে খাবার খাওয়া, একই রুমে ঘোরাফেরা করা, মাঝে মাঝে শারীরিক সম্পর্কে অংশগ্রহণ করা, এটাই হয়তো সংসার। আসলে কি তাই? তাহলে কিছু কিছু সম্পর্ক টেকে না কেন? তারাও তো একই বিছানায় ঘুমায়, একই টেবিলে বসে খাবার খায়, একই রুমে ঘোরাফেরা করে, দুটো মানুষের ভালোবাসার সম্পর্ক রয়েছে, তবুও তাদের সংসারগুলো ভাঙে কেন? একটা মানুষের পাশে আছেন, চোখের সামনেই আছেন, তবুও তাদের ভিতরে একটা দূরত্ব থাকে। এই দূরত্বটা ভীষণ অন্যরকম, কাউকে বোঝানোও যায় না, এটা মেনেও নেওয়া যায় না, কারো কাছে প্রকাশও করা যায় না। কারো বুকের উপরে শুয়ে থেকেও মাঝে মাঝে নিজেকে খুব একা মনে হয়। মাঝে মাঝে এই সংসার নিয়ে অনেক কৌতূহল জন্ম নেয়, অনেক প্রশ্ন মনের ভিতরে ঘুরপ্যাঁচ খায়। আমি সংসার এমনভাবে চাই যেমন আর দশটা মেয়ে চায়। আমি এটাও চাই যেটা অনেকে বুঝতে চায় না। অনেকেই বলে যে সংসার নাকি একটা অভ্যাস। সত্যি কি তাই? শুধু অভ্যাসেই? এই কথাটা থেকে আমরা কখনো বের হতে পারিনি। নতুন কিছু কি হতে পারে না? নতুন কিছু কি চাওয়া যেতে পারে না? আমরা স্বামী স্ত্রী দুটো মানুষ একই ছাদের নিচে থাকার পরেও আমরা দুইজন কখনো একসাথে হাত ধরে আকাশ দেখি না। আমরা দুইজন দুইজনের দিকে তাকিয়ে কফি হাতে নিয়ে কখনো একে অপরের দিকে তাকিয়ে থাকি না। একে অপরের ঘাড়ের সাথে ঘাড় মিলিয়ে কখনো নির্ভরশীল না। আমরা কখনো একে অপরকে জিজ্ঞাসাই করি না, তুমি কেমন আছো, তোমার কি মন খারাপ? স্বামী স্ত্রী কখনো হাত ধরে বসে থাকি না। সারাদিন সময় কাটানোর পরেও আমরা স্বামী স্ত্রী কখনো এটা মনে করি না যে তাকে আরেকটু একাভাবে সময় দেওয়া উচিত। আমরা শারীরিক চাহিদা মেটানোর জন্য প্রতিদিন কাছে আসলেও আমাদের মনের দূরত্বটা কোথায় যেন একটা জায়গায় বেড়ে গিয়েছে। ঘরে রান্না করার জন্য কাজের লোক রাখলেও হয়, আর শরীরের ক্ষুধা মেটানোর জন্য বাহিরে টাকা দিয়ে মেয়ে পাওয়া যায়। তবুও সংসার কেন করা লাগে বলেন তো? সংসারের ডিপ্রেশনটা শুধু সীমাবদ্ধ আর্দ্রতার ভিতরেই থাকে না, এর বাহিরেও কিন্তু। সত্যিকার অর্থে কি জানেন, আমি একা, আপনি একা, আমরা সবাই একা। দিন শেষে একটা মানুষের আশ্রয়ের প্রয়োজন হয়, নিজের ব্যক্তিগত একটা লোকের প্রয়োজন হয়, নির্ভরশীল একটা লোকের প্রয়োজন হয়। কামনা ছাড়া যেমন ভালোবাসা সফল করা যায় না, তবে কামনা করলেই সব কিছু পাওয়া যায় না। এমন অনেক নারী আছে আমার মতো মিথ্যা অভিনয় করে সংসারটা কাটিয়ে যাচ্ছে নিজের অপছন্দ মানুষের সঙ্গে।
ঝগড়া করে কান্নাকাটি না করে যদি এমন হতো যে ভালোবাসার মানুষটা জড়িয়ে ধরতো। মানুষ কেন ভালোবাসার মূল্য দিতে জানে না? ভালোবাসা কি এতই সস্তা? আর যারা মনে করেন যে সংসার একটা অভ্যাস, এটা থেকে বের হয়ে আসা উচিত।